এবার 5 মিনিট রান্না করে নেব। চাপাটা এবার খুলে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা দেখুন টিফিন রেসিপিটা কত সুন্দর হয়েছে আর খেতেও মজাদার।
দেখুন বন্ধুরা, এই রেসিপিটা কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে, আর বাচ্চারা কিন্তু একদম মন ভরে খাবে। আপনারা সকাল সন্ধ্যা যখন ইচ্ছা তখন এটা বানিয়ে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghor with village ফুডে। আজকে একটা মজাদার snacks recipe বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আলু গ্রেট করে নেব।
ক্যাপসিকামটা কেটে নেব।
একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের ভেতরে আমি আলুগুলো দিয়ে দেবো। এখানে 4টে আলু আছে, গ্রেট করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, অল্প কটা ক্যাপসিকাম কুচি দিয়ে দেব, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স দিয়ে দেব।
ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো একসাথে দিয়ে দেব, গরম মশলার গুঁড়ো, ময়দা 50 গ্রামের মতো ময়দা দিয়ে দিয়েছি। দুটো ডিম ভেঙে দেব, তিনটে ডিম দেব। মনে হলো যে দুটো ডিমে হবে না, তো তিনটে ডিম এখানে আমি দিয়ে দিয়েছি। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। কুচানো লঙ্কা, অল্প একটু রসুন কুচি, অল্প একটু আদা কুচি দিয়ে দেব, অল্প করে হলুদ গুঁড়ো। এরকম করে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। প্যানের উপরে তেল দিয়ে দেব, সাদা তেল। এবার ব্যাটারটা প্যানের উপরে দিয়ে দেব। কিছুক্ষণ ঢেকে দেবো এভাবে। চাপাটা এবার খুলে দেব। চিজটা নিয়ে এবার দিয়ে দেব।
এবার দিয়ে দেবো টমেটো, অল্প করে ক্যাপসিকাম দিয়ে দেবো, ধনেপাতা দিয়ে দেবো, উপর দিয়ে আবার চিজ দিয়ে দেবো, উপর দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এবার 5 মিনিট রান্না করে নেব। চাপাটা এবার খুলে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব।
বন্ধুরা দেখুন টিফিন রেসিপিটা কত সুন্দর হয়েছে আর খেতেও মজাদার, সত্যিই সুন্দর।
মজাদার রেসিপি, আপনারাও সবাই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে।
দেখুন বন্ধুরা, এই রেসিপিটা কত সুন্দর, দেখতে কত সুন্দর লাগছে, আর বাচ্চারা কিন্তু একদম মন ভরে খাবে। আপনারা সকাল সন্ধ্যা যখন ইচ্ছা তখন এটা বানিয়ে খেতে পারেন। এখন আমি খেয়ে দেখবো কেমন লাগছে। দারুণ লাগছে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন।